It's been a while,
এই শুনছো? এই
কি হয়েছে তোমার?
কি হয়েছে মানে? তুমি এখনো পড়ে পড়ে ঘুমোচ্ছ? আজকে না আমাদের বাইরে খেতে যাওয়ার কথা?
আজকে যাও বলছি, তুমি যাও, মাকেও বলো আমাদের সাথে রেডি হয়ে নিতে।
and I've forgotten how good it could feel. Well, how good it feels.
বৌমা, বৌমা, আ বৌমা,
কি হয়েছে কি আপনার?
আমার শরীরটা খুব খারাপ লাগতেছে, শরীরটা কাঁপতেছে, আমার খাবারটা করে দাও না।
আপনার শরীর খারাপ লাগতেছে তো আমি কি করব? আমি কি বুয়া যে আপনার জন্য খাবার বানাবো?
বৌমা, আমার শরীরটা খুব খারাপ, এখন হাত পা কাঁপতেছে, খাবারটা বানাই দাও না।
এসব কিচ্ছু না তো, এগুলো আপনাদের নাটক নাটক। ঘরের বউদের কিভাবে খাটাবেন? এক গ্লাস পানিও তো ঢেলে খান না, আমার জামাইয়ের টাকায় বসে বসে খাচ্ছেন। একটু গা হাত পা নাড়ান। কি হলো, বসে আছেন কেন? যান।
মা, মা, এই যে মা, তুমি এইখানে?
হ্যাঁ তুই আইসস?
আর তোমার আমি সারা বাড়ি ডাকতেছি, তোমার কি শরীর খারাপ নাকি?
হ্যাঁ, শরীর খারাপ হলে আমার দেখবে কিটা?
কি বলো, খাওয়া দাওয়া করছো তুমি? দেখি জ্বর টর আসছে কিনা।
সারাদিন অসুস্থ হয়ে বিছানায় শুয়ে রয়েছে, তোর বউরে করলাম একটু খাবার করে দে, তোর বউ আমার কিছু দিল না। আরো কত কত আমার শোনাইলো, জিজ্ঞেস কর তোর বউরে।
কি বলো মা? না না, আমার বউ তো তোমার যথেষ্ট সেবা যত্ন করে, তোমার মনে ভুল হচ্ছে।
তোর সামনে এসে তোর বউ আমার অনেক যত্ন করে, তুই চলে গেলে আমার ঝাঁটার দিয়ে বেরোয়। জিজ্ঞেস কর তোর বউরে আমি যে মিথ্যে কথা করছি কিনা।
মা, আমার তো বিশ্বাস হচ্ছে না, মনে হয় তোমার ভুল হচ্ছে।
জিগা তোর বউরে রাখ দে, জিগা
আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই, ব্যাপারটা আমি দেখতেছি, তুমি শুধু শুধু মন খারাপ করো না।
দেখ।
তুমি খাইছো? দুপুরে খাইছো?
না আমি খাই নাই।
আচ্ছা চলো, তোমার আমি খাওয়াবো। উঠো। চাঁদনি, চাঁদনি উঠো। চাঁদনি, আমার মায়ের সাথে তোমার কি হয়েছে? মা বলল তুমি নাকি মা খাবার দিতে বলছে, খাবার দেও না। চুপ করে আছে কেন বলো?
না, কি বলবো, কিছু বলিনি।
দেখো চাঁদনি, আমার মা কিন্তু আমার সাথে কখনো মিথ্যা বলে না। মা যাই বলছে আমি কিন্তু কিছু মনে করিনি, কারণ ভুল তো মানুষেরই হয়, তাই না? আমি যে চাঁদনিকে চিনি সেই চাঁদনি কখনো আমার মাকে কষ্ট দিবে না, এটাই তো, তাই না? শোনো, আমার মা হচ্ছে তোমার মা, তুমি আমার মাকে তোমার মায়ের মতো দেখবা। তো সংসারে একটু একটু ঝামেলা হবে, এটা কোনো ব্যাপার না। এই কারণে যে আমরা ঝামেলাটাকে বড় করব সেটা কিন্তু না, কিভাবে ঝামেলাটা সলভ করা যায় তাই করতে হবে, ঠিক আছে? তুমি মার সাথে এখন থেকে আর উল্টাপাল্টা কিছু করবে না। আর দেখো না, আমাদের দেশে কিছু কিছু মেয়ে চায় শাশুড়িকে বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দিতে, কিন্তু আমি তো আমার মাকে ছাড়া এক মুহূর্ত থাকতে পারবো না। আমার মাকেও লাগবে, তোমাকেও লাগবে, কারণ আমি তোমাকে ভালোবেসে বিয়ে করছি। আমি চাই তুমি আমার মার সাথে আর কোনো ঝামেলা না করো।
বৌমা, তুমি হলে আমার মেয়ের মতন আর আমি তোমার মার মতন। আমার শরীরটা ভালো না, আমি রাগের মাথায় কি বলি না বলি তুমি কিছু মনে করো না। এই এদিকে আয়। তোকে দুইজনের আবার বলছি, তোরা দুইজনে সুন্দর মতন সংসার করিস, মিলেমিশে থাকিস, কখনো বউর লগে ঝগড়াঝাটি করিস না।